Hello guys, good morning, Souvik Khushi YouTube চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এখন দেখো মাদের বাড়িতে আছি, এই যে মা ওদিকে মাছ কাটছে। কালকে তোমাদের দাদাভাই আমার শ্বশুরবাড়ি দিয়ে মাছ নিয়ে এসছে। এই দেখো, এই যে বেশি মাছ আননি অত দূর দিয়ে, আর কটা মাছ কেটে ভেজে নিয়ে এসেছিলো, সেগুলো রান্না করেছিলাম রাতে, আর এখন হচ্ছে। আর আমার জিমির দেখো কি আছে। এ বলু যাচ্ছে মা। আর তোমার দাদাভাই এই যে ঘরে ঘুমাচ্ছে এখনো, ওদিকে বড় ভাই ঘুমাচ্ছে। এ বলু, তোর মা ডাকছে। আর এখানে আমি দুধ গরম বসিয়ে দিয়েছি, চা করব আর ছেলেকে খাওয়াবো। তোর মা ডাকছে স্কুলে যাওয়ার জন্য। এ হাই করে দাও। ওর কালকে জার্নি করে গা হাত পা প্রচুর ব্যথা। কালকে গেছে, আবার এসছে, সকালে আবার এখানে একটু কাজ বাজ করে দিয়েছি। পরশু দিন আমরা এসেছি, কালকে আবার ওকে যেতে হয়েছে। কালকে রাত 8, 8:30 বেজে গেছে আসতে আসতে। এতটা রাস্তা গেছে, জার্নি করে আবার এসছে। তো ঘুমাচ্ছে। গা হাত পা ব্যথা করছে, ওর খেতে দিতে হয়েছে। ওঠো, মুখ টুক ধোও, চা খাবে, উঠে পড়ো। তো কালকে মাদের বাড়ি পুজো আছে, আজকে উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর বাবা গোবর আনলে আমার পুরো উঠোনটা গোবর দিতে হবে। আর এখন রান্না বসাবো, ভাত বসাবো আর মাছের ঝোল করবো। সবজি টবজি ওখানে রাখা আছে। ওই যে বাবা সমস্ত বাজার নিয়ে এসছে। আর আজকে বড়মা আসবে। বড়মাকে আবার ফোন করতে হবে, কালকে রাতে ফোন করেছি, ফোনে পাইনি দেখে এখন ফোন করে বড়মা কখন আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কালকে বাড়িতে পুজো, ওই কারণে বাবা এদিকে দেখো বাজার করে নিয়ে এসেছে। আর আমার ছেলে গুটি কাটি পায়ে ছুটে ছুটে চলে এসেছে, কারণ ওই যে মুরগির যে মানে এগুলো হয়, খাপগুলো, মুরগির ডিম থাকে, সেই ডিমের খাপটা দেখেছে, ওই কারণে আমার ছেলে ছুটে আসে মুরগি মুরগি করে। কিন্তু ওর মধ্যে আছে মাটির জিনিস। কালকে পুজো হবে, ওই কারণে মাটির যে জিনিসগুলো লাগে, ঘট টট, ওইগুলো আছে। আর এখানে মা ভাত মাখিয়েছে, আমাকে খাওয়াচ্ছে, ভাইদেরকে খাওয়ালো, আমার ছেলেকে খাওয়ালো। এই যে আঙুর ফল নিয়ে এসে বাবা খাওয়ার জন্য। আমার ছেলে দুষ্টুমি করছে, দেখো, ওইগুলো নেওয়ার জন্য পাগলা হয়ে গেছে। ওর নাচটা দেখে নি, মুরগি মুরগি করে পাগলা করে দিচ্ছে, ভয়েসটা শুনে নাও একটু।
ডাবটা ফেলতে ওইদিকে, ওইদিকে ফেলতে ডাবটা।
চোখটা বন্ধ করো সৌভিক, চোখটা বন্ধ করো।
পুকু বদমাইশ।
আমার ফোনেও সুন্দর ছবি। আজ হচ্ছে নেক্সট ডে, আর আজ মাদের বাড়ি পুজো আছে। তো ওইদিকে দেখো, ওই যে এদিকে ভাত হচ্ছে উনুনে, আর গ্যাসে ডাল হচ্ছে, মুগ ডাল সজনের ডাঁটা দিয়ে, আর আলু ভাজা আর বাঁধাকপি চচ্চড়ি হচ্ছে। সকালে সব জামা কাপড়গুলো কেচেছি।
উঠে গেছে, এই চোখটা গোটা আগে।
কিসের চোখ?
সোনার চোখ।
আর একটা কই?
এতে লাগানো আছে, ওটা উঠে গেছে।
মা এদিকে ঠাকুরের বাসন মাজছে। আমি হাত দেবো না বলছি। আর এই যে মাদের কল, তোমার দাদাভাই কালকে করেছে, ঠিক করেছে, তো জল পড়ছে দেখতে পাচ্ছি, কত আস্তে আস্তে জল পড়ছে। মাথা চুলকাচ্ছে কেন? মাথায় প্রচুর ময়লা আছে, শ্যাম্পু করতে হবে আজকে। আর ওইদিকে দেখো জিম।
আচ্ছা, তুই সবাই মারিস কেন বলতো?
মা এখানে ঠাকুরের বাসন মাজছে, আর এইদিকে আমার পিসির মেয়ে আর আমার ভাই দুজনে মিলে মারপিট করছে। এদের স্বভাব মারপিট করা, এক জায়গায় হওয়া মানে এদের দুষ্টুমি করা। দেখো শুরু হয়ে গেছে। মা এদিকে ওকে বকছিল। আর আমাদের সবার নখ আনতে হবে, ছেলে তারপর স্নান করতে হবে। তো ভাই বলছে চল স্নান করতে যাবো, নাহলে রিমা দিদির বাড়ি যাবো, মানে আমার দিদির বাড়ি। আর এদিকে মন্দিরে চলে এসেছি, স্নান টান করে রেডি হয় সবাই। তো মা মন্দিরে এদিকে কাজ গোছাচ্ছে, এই যে সব ব্রাহ্মণের হাতে গুছিয়ে দিচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে পরে বলছি। তো মা এদিকে গোছাতে ব্যস্ত, আর এদিকে আর একজন আমাদের পাশের বাড়ির দাদু, আমার দাদুর সাথে সবসময় থাকতো। দাদু মারা যাওয়ার পরে থেকে আমাদের বাড়ির দিকে অতটা আসে না, কিন্তু যখন আসে মানে মারা বাড়িতে আসে তখনই আসে। আর এই ব্রাহ্মণকে অনেকটা যেন আমার মেসোর মতো দেখতে। আমি তো পুরোপুরি ভেবেছিলাম আমার মেসো পুরো টিপটপ মেসোর মতো দেখতে। এদিকে সব সাজানো হচ্ছে, গুছিয়ে করছে। আর এইদিকে আমার মা দাঁড়িয়ে আছে, মালসায় মানে এটাই করে চাল নিয়ে আসতে বলছে, সিদ্ধ চাল আর টাকা। আর এই যে আমার ছেলে আর ওর বাবা কি করে কাঁসা বাজাতে হয় দেখছে। ওর বাবা ঠিকঠাক কাঁসাও বাজাতে পারে না, ওই দেখো আমার ছেলে বাজাচ্ছে। আর এদিকে পুজোয় বসে গেছে ওরা, ব্রাহ্মণ বলবো সবাইকে বসতে, আমার ছেলেকেও বসিয়ে দিয়েছি। আমার ভাইও উপোস ছিল, ভাইও সারাদিন না খেয়ে অঞ্জলি দেবে বলে বসেছিল। এই যে সবাই আস্তে আস্তে পুজোটা দিয়ে নিচ্ছে। আর আমার ছেলের দেখো দুষ্টুমির শেষ নেই, সারাক্ষণ দুষ্টুমি। তাও ওখানে বসেছিল চুপচাপ, মাঝ রাস্তায় উঠে গেছে।
আর আমার ভাইকে আমার মা এক কথাই বলেছে যে বাড়িতে পুজো, আজকে উপোস থাকতে হবে, অঞ্জলি দেবো। ছোটো ভাইকে বলেছে, ছোটো ভাই খেয়ে নিয়েছে, তাও বড় ভাই খায়নি। বড় ভাই অঞ্জলি দেবে বলে উপোস ছিল। আর এই যে ঠাকুর ঘরের রং টংগুলো দেখছি, ওই যে ঠাকুরটা বসানো ওখানে টাইলসটা আমার বাবা এসে বসিয়েছে বাড়িতে গিয়ে, তার পরের দিন বসিয়েছে। যে রং টংগুলো তোমার দাদাভাই আর বাবা মিলে করেছে। আর ঠাকুরটা খুব সুন্দর আছে না? এই ঠাকুরটা আমার দাদু বেঁচে থাকতে নবদ্বীপ দিয়ে কিনে নিয়ে এসেছিলো, কিন্তু উনি পুজো করতে পারেনি, উনি তার আগেই মারা গেছে। তো ওনার বদলে এখন আমার বাবা মা পুজো করছে। আর আর একটা কথা বলবো, দাদু যেখানেই থাক ভালো থাক। ওনার কথা খুব মনে পড়ে এই পুজোর সময় বাড়িতে গেলে বা একা একা থাকলে ওনার কথা মনে পড়ে। কিন্তু কী করবো, যার যাওয়ার সময় হবে তার তো চলেই যেতে হবে, কিছু করার নেই আমাদের, যতই কষ্ট। এই যে দেয়ালে ঠাকুর ঠাকুরগুলো দেখছি, এগুলো আমার দাদুর লাগানো, দাদুর হাতের স্মৃতি, এগুলো সব দাদুর লাগিয়েছে। তো তারপর দুপুরে সব চলে এসেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। সবার লাস্টে মা বাবা খেলো। আর এই যে আমার বড় মা, আর এদিকে আমার বাবা শুয়ে আছে। আর আমি সকালে পায়েস খাচ্ছি, তারপরের দিন সকালে এটা পায়েস বানানো হয়েছে। তো আমি যে পায়েস খেতে ব্যস্ত, আমার বোনকে আর ছেলেকে খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে বনু ফোন ঘাঁটছে আর ছেলে বাইরে চলে গেছে। আর মারাত্মক গরম পড়ছে বলার মতো না বাবা। আর আমার পিসি ওইদিকে সবাইকে খেতে দিচ্ছে এক এক করে। গরমে বাঁচা যায় না বাবা গো। তারপর এদিকে চলে এসেছি কলে, দেখো জল পড়ছে। আমরা যাবো মাছ ধরতে, আর এদিকে কলে হুড় করে আজকে জল পড়ছে। আমাদের পুকুরে মাছ ধরবো। তো বাবা বলছিল এই জলটা ভরা অবধি তুই এখানে দাঁড়া, কারণ সবে নেট সিমেন্ট করেছে, জল পড়লে নেটটা উঠে যাবে ওই জন্য। আর এই যে আমার পিসির বড় মেয়ে, এটা একটু পাগড়ি টাইপের মাথায়। আর বাবা এদিকে দুটো মুরগি নিয়ে এসছে, রান্না হবে আজকে। আর সব মাছ ধরতে চলে গেছে। আর বাবা ওইদিকে গেছে আমার একটা মশারি এনে দিতে, পুকুরে লাফবে মাছ ধরার জন্য তোমার দাদাভাই। আমি তো লাফবো না, ওরাই লাফবে, নেবে পা ধরবে। তো মাছটা ধরার সময় ভিডিও করা হয়নি। দুপুরে এই যে খেতে চলে এসেছে, মানে আমাদের খাওয়া দাওয়া সবার আগে কমপ্লিট হয়ে যায়, তখন ভিডিও করা হয়নি। আমার মারা খাচ্ছে। আর এদিকে দেখো আমার পিসির মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আমি শুয়ে আছি পাশে। আর ওই ঘরে তোমার দাদাভাইটাই গেম খেলছে আমার।